এই মুহূর্তে কেন ফকরুদ্দিন সরকারের কথা বিভিন্ন জায়গাগুলোতে আলোচনা হয়, চায়ের আড্ডা থেকে শুরু করে মিডিয়াগুলোতে, এইসব জায়গাগুলোতে এখন ফখরুদ্দিনের কথা বারবার কেনই বা স্মরণ করতে হচ্ছে। আপনারা জানেন যে 1/11-এর পর ফকরুদ্দিন সরকার ক্ষমতা আসার পর ফকরুদ্দিন যে খেলাটি দেখিয়েছে, যেটাকে বলে বাঘে মহিষে এক ঘাটে পানি খাইয়ে ছেড়েছে। শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া সহ বাংলাদেশের বড় বড় তাগড় তাগড় নেতাদের ঘোলে পানি খাইয়ে দিয়েছিল। এই মুহূর্তে সে সবার মুখে শুধু একটাই কথা, ভাই ফকরুদ্দিন সরকারই ছিল বাংলাদেশের ইতিহাসে সবথেকে সেরা সরকার। কিন্তু আমরা বাংলাদেশে যে একটি গণ অভ্যুত্থানের মতন ঘটনা ঘটিয়েছি, স্বৈরাচার শেখ হাসিনা বিদায় নেওয়ার পর আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটি সরকার গঠন করেন। তিনি তার যে উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন তাদেরকে নিয়ে তার যে বর্তমান পরিস্থিতি, এটি এখন মানুষ বিরক্ত বোধ করছে। কেন বিরক্ত বোধ করছে? তিনি শপথ গ্রহণ করার পর বলেছিলেন যে ওনার এই জায়গাটাতে নাকি ছাত্ররা বসিয়েছে, তার মানে ছাত্ররা যেটি বলবে সেটি ওনাকে মেনে নিতে হবে। ইতিহাসের সবথেকে দুর্বল শাসন ব্যবস্থা এই সরকারকে বলা হয়। আমরা বিভিন্ন টক শো, মিডিয়া, সব জায়গাগুলো থেকে আমরা এই বিষয়গুলো উপলব্ধি করতে পারছি যে বাংলাদেশ ইতিহাসের সবথেকে দুর্বল সরকার হচ্ছে এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। আমরা ফকরুদ্দিন সরকারের পিছনের দিকে ফিরে আসি। যারা 1/11 দেখেছেন এবং 1/11-এর ঘটনার পর বাংলাদেশে যখন ফকরুদ্দিন সরকার গঠন করে, তখন বাংলাদেশের আর্মির যে কঠোর ব্যবস্থাপনা, আপনারা জানেন যে একটা জায়গায় দুইজনের উপর তিনজন হলেই মুশকিল ছিল, একটা রিকশায় দুইজনের উপর তিনজন উঠলেই মুশকিল ছিল। মানুষের মধ্যে একটা অন্যরকম কাজ করেছে। বাংলাদেশের তাগড় তাগড় সকল শীর্ষ পর্যায়ে মোস্তান বা সন্ত্রাস যেটি বলেন না কেন, তারা ভীতগ্রস্ত হয়ে পড়েছিল। তাদের অবস্থা যেন কলিজায় পানি নেই অবস্থা হয়ে গিয়েছিল। এবং বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনা, বেগম খালেদা জিয়ার মতন নেত্রীদেরকেও তিনি জেলে ভরিয়ে দিয়েছিলেন। কিন্তু আমরা এখনকার ব্যবস্থাপনার তখনকার ব্যবস্থাপনার মধ্যে অনেক পার্থক্য খুঁজে পাই। ফকরুদ্দিন সরকারের সময় তারা কোনো বোয়িং বিমান কেনেন নাই। ফকরুদ্দিন সরকারের সময় বিদেশিদের সাথে কোনো বড় বড় চুক্তি করেন নাই। তিনি বাংলাদেশের শাসন ব্যবস্থাটাকে স্ট্রং করে দিয়ে নির্বাচন দিয়ে চলে গিয়েছেন। হ্যাঁ, শেখ হাসিনা ক্ষমতা আসছেন, এরপর শেখ হাসিনা স্বৈরাচার হয়ে গিয়েছেন। কিন্তু ওনার আমলটা ছিল স্বর্ণযুগীয় আমল। মানুষ নির্দ্বিধায় বুক ফুলে চলাফেরা করতে পারত। এখন জীবন নিয়ে ফিরে আসতে পারবেন এমন নিশ্চয়তা কিন্তু আপনার আমার মধ্যে কারোর মধ্যে নেই। কেন নেই? কারণ এই সরকারের সময় <clears throat> আইন ব্যবস্থাটাকে এমন দুর্বল ব্যবস্থা করে ফেলছে যা বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারের আমলে এমন দুর্বল আইন শাসন ব্যবস্থা ছিল না। এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করি।
ফকরুদ্দিন সরকার তিনি যখন ক্ষমতায় আসলেন, ক্ষমতা আসার পর উনি বাংলাদেশের যে শাসন কাঠামোটা সেটি কিন্তু পরিবর্তন করে দিয়েছিলেন। কিন্তু আমরা এই গণঅভ্যুত্থানের পর যে ইউনূস সরকার, ইনার শাসন ব্যবস্থাটাকে ইনিও পরিবর্তন করে দিয়েছেন, কিন্তু পরিবর্তনটা হয়েছে উল্টো পরিবর্তন। মানুষের একটা এখন শুধু চিন্তায়, ভাই এই সরকার কবে বিদায় নেবে। তো এই হচ্ছিল ব্যবস্থাপনা। অর্থাৎ যারা 1/11-এর পর ফকরুদ্দিন সরকারকে দেখেছেন তারাই জানেন যে ফকরুদ্দিন সরকারের সময়টাই ছিল সত্যি বাংলাদেশের জন্য একটা স্বর্গীয় যুগ। তো ভালো থাকেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটা ফলো করবেন। Thank you.